নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ফার্মাসি ভর্তির জন্য কবে থেকে কবে আবেদন করা যাবে এবং আবেদন ফি কত। এই ভিডিওতে আমরা মেনলি আলোচনা করব যে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এই বোর্ডের আন্ডারে কতগুলো সরকারি এবং বেসরকারি সংস্থা রয়েছে, প্রত্যেকটা কলেজে ভর্তি হওয়ার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কতটা থাকতে হবে, আপনাদের ন্যূনতম বয়স কতটা থাকতে হবে এবং ফার্মাসিতে যারা ভর্তি হবেন তাদেরকে কোনো প্রবেশিকা পরীক্ষা মানে এন্ট্রান্স এক্সাম দিতে হবে কি না বা নাম্বারের ভিত্তিতে অ্যাডমিশন হবে কি না সেই ব্যাপারে আমরা আলোচনা করব এবং কতগুলো সিট সংখ্যা সংরক্ষিত রয়েছে সেই ব্যাপারেও বিস্তারিত আলোচনা করব। তার জন্য অবশ্যই আপনারা প্রত্যেকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন এটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করা, যেখানে আপনারা খেয়াল করবেন যে একাডেমিক session দু হাজার চব্বিশ পঁচিশ ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে ভর্তি হওয়ার জন্য যে তথ্যগুলো আমরা আলোচনা করব সেটা এই পিডিএফ থেকে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটা আপনাদের ভিজিট করতে হবে সেটা কিন্তু এই যে এই ওয়েবসাইটটা, প্রথম যে ওয়েবসাইটটা এটা ওয়ার্ক করছে S C V T W B dot in, অথবা নিচের যে ওয়েবসাইটটা রয়েছে সেটাতে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট যেটা সেটা কিন্তু আটই জুলাই করা হয়েছে। এখানে ডেটটা যেটা দেওয়া রয়েছে এটা কিন্তু তিরিশে জুন রয়েছে ঠিকই, কিন্তু আটই জুলাই কিন্তু লাস্ট ডেট, এটা মনে রাখবেন। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম। তো এখানে আপনারা মেনলি দেখবেন যে ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স যেটা সেটা কিন্তু দুই বছরের কোর্স এবং থ্রি মান্থসের মিনিমাম নাইনটি ডেজের কিন্তু একটা ইন্টার্নশিপ হয়ে থাকে। তো ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে ভর্তি হওয়ার জন্য প্রত্যেকটা ক্যান্ডিডেটকে, ছাত্রছাত্রীকে অবশ্যই হায়ার সেকেন্ডারি অর্থাৎ টেন প্লাস টু মানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে জেনারেল স্ট্রিম কোর্স থেকে। তার মধ্যে বিষয় থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, মানে বায়োলজি এবং ম্যাথমেটিক্সের মধ্যে যে কোনো একটা থাকলেই আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই সেটা পাস হতে হবে যে কোনো any recognise board, council or institute থেকে। এবং তার সঙ্গে বলে দিয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা ভোকেশনাল স্ট্রিম থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা কিন্তু not eligible. দেখুন এখানে লেখা রয়েছে not eligible for admission in, কি লেখা রয়েছে ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স, এখানে কিন্তু বলা রয়েছে। এটা এই বোর্ড ডাব্লিউবিএসসিটি বোর্ড এটা এই সিদ্ধান্ত নেয়নি, এই মানে এর যে এলিজিবিলিটিটা সেটা কিন্তু ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই এলিজিবিলিটি জানানো হয়েছে। এবং এরপর চলে আসি আমরা যে এজের যে ব্যাপারটা, বয়সের যে উচ্চসীমা এবং নিম্নসীমা, সেটা কি বয়সের ন্যূনতম বয়স হতে হবে সতেরো বছর। এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে সতেরো বছর হওয়া চাই বা একত্রিশে ডিসেম্বরের আগে সতেরো বছর হলে আপনি আবেদন করতে পারবেন। উচ্চ বয়সসীমা কিন্তু উল্লেখ করা নেই। কোর্সের সময়সীমা কত? দুই বছর।
তারপর বন্ধুরা, এখানে যেরকমটা দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আমরা আগেও ভিডিওতে আলোচনা করেছিলাম যে সাড়ে চারশো টাকা পেমেন্ট করতে হবে প্রত্যেকটা ছাত্র বা ছাত্রীকে, এবং যে সমস্ত ছাত্রীদের কন্যাশ্রীর আইডি রয়েছে ভ্যালিড, সেটা দুশো পঁচিশ টাকা দিয়ে পেমেন্ট করতে পারেন। অনলাইনে পেমেন্ট করার জন্য নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আর তারপর বন্ধুরা, এখানে বলা রয়েছে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আপনাদের জানালাম, যদি আপনার সব কিছু ঠিক থাকে, বয়স ঠিক থাকে, এডুকেশন কোয়ালিফিকেশান যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং যদি কোনো কারণে আপনার দ্বারা কোনো তথ্য ভুল প্রদান করা হয় বা আবেদন করে ফেলেন, তার জন্য কিন্তু বোর্ড বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এর জন্য পুরোপুরি কিন্তু আপনি দায়ী থাকবেন। এবং এখানে কিন্তু পরপর বোর্ড দেওয়া রয়েছে, মানে কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি আবেদন করতে পারেন সেই কোড নাম্বার দেওয়া রয়েছে স্টেট ওয়াইজ। তো এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ডগুলো রয়েছে সেখানে কী কী এলিজিবিলিটি রয়েছে সেখানে কিন্তু বলা রয়েছে। দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা এই সমস্ত বোর্ডগুলো থেকে উচ্চ মাধ্যমিক পাশ করবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের কিন্তু বলে দিই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে সায়েন্স স্ট্রিম নিয়ে। এবং তার সঙ্গে এখানে বলা রয়েছে যে West Bengal Council of Rabindra Open Schooling থেকে পাশ হলেও কিন্তু এখানে এলিজিবল দেখাচ্ছে, শুধুমাত্র ভোকেশনাল স্ট্রিম থেকে পাশ হলে কিন্তু হবে না, আদারওয়াইজ বাকি যে যেগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে আবেদন করতে পারবেন, মানে যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন। তারপর বন্ধুরা এখানে মেন জায়গাটা চলে আসি, যে সমস্ত ছাত্রছাত্রীরা আর কি আবেদন করবেন তাদের যে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে মানে কাউন্সিলিংয়ের জন্য, সেটা কিন্তু কোনো এন্ট্রান্স এক্সাম হবে না। এখানে বলে দিয়েছে যে the merit list will be prepared based on the marks obtained by the candidates in their eligibility, মানে তারা এলিজিবিলিটি কিসের কোয়ালিফিকেশান, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের নাম্বার যার যত বেশি থাকবে সেই ছাত্র বা ছাত্রীর কিন্তু ভর্তির সুযোগের সম্ভাবনা বেড়ে যাবে। কোনো ছাত্র বা ছাত্রী যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ অথবা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে তিনশোর মধ্যে যদি তিনশো পেয়ে থাকে, মানে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার যদি পেয়ে থাকে, তাহলে তার ভর্তির সম্ভাবনা একশো শতাংশ। যেরকম নাম্বার পাবে সেই অনুযায়ী কিন্তু চান্সেস বেড়ে যাবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বলে দিয়েছে যে কাউন্সিলিংয়ের যে প্রক্রিয়া হবে সেটা কিভাবে হবে, সেটা কিন্তু অনলাইনে হবে, কিন্তু মেরিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেট নাম থাকবে সেই মেরিট লিস্টের নাম অনুযায়ী কিন্তু কাউন্সিলিং হবে। Counselling first round counselling, second round বা থার্ড রাউন্ড হতে পারে, বা পরবর্তীতে সিট সংখ্যা ফাঁকা থাকলে অফলাইন কাউন্সিলিং কিন্তু হতে পারে সর্বশেষে যদি সিট সংখ্যা ফাঁকা থাকে তাহলে। মনে রাখবেন বন্ধুরা, যে সমস্ত সরকারি বা বেসরকারি সংস্থাতে আপনি অ্যাডমিশন নিতে চান সেই ইনস্টিটিউশনে কিন্তু অবশ্যই ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার কিন্তু অ্যাপ্রুভাল থাকতে হবে, তবেই কিন্তু আপনি সেখানে অ্যাডমিশন নিলে পরবর্তীতে ফার্মাসিস্ট হিসেবে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। এবং তারপর বন্ধুরা এখানে বলে দিয়েছে যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা অ্যাডমিশন হবেন, অ্যাডমিশনের সময় কিন্তু আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু সঠিকভাবে থাকা চাই। যদি আপনি অ্যাডমিশনের সময় সঠিকভাবে ডকুমেন্টস দেখাতে না পারেন তাহলে কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। এরপর চলে আসি রিজার্ভেশন। এই রিজার্ভেশন অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হবেন তাদের প্রত্যেকের কাছে যদি রিজার্ভেশন সার্টিফিকেট থাকে, এসসি, এসটি বা পিসি অর্থাৎ schedule caste, schedule tribe, physically challenged যদি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন। এখানে কিন্তু বলে রাখি ওবিসিদের কোনো কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। সেদিক থেকে খেয়াল করলে আপনারা জেনারেল ক্যাটাগরিতে আবেদন করতে হবে, বা যদি সেখানে আবেদনের অপশানে ওবিসি পেয়ে যান তাহলে ওবিসিটা সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা এখানে বলে দিয়েছে যে যদি কোনো কারণে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন আবেদন করার সময় এসসি এসটি ক্যাটাগরি মানে সার্টিফিকেট শো করতে যদি না পান তাহলে কিন্তু আপনার অ্যাডমিশনটা জেনারেল হিসাবে কিন্তু অ্যাডমিশন হবে। আর যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি জেনারেল ক্যাটাগরি চুজ করবেন। এবং আপনাদেরকে বলে রাখি যারা এসসি বা এসটি রয়েছেন আপনাদের প্রত্যেকের জন্য বাইশ শতাংশ এবং ছয় শতাংশ সিট কিন্তু সংরক্ষিত রয়েছে এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ চ্যালেঞ্জ যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য ফাইভ পার্সেন্ট সিট কিন্তু রয়েছে, সেটা কিন্তু গভর্নমেন্ট অর্থাৎ সরকারি সংস্থাগুলিতে। এরপর বন্ধুরা চলে আসলাম আমরা সেই সমস্ত সরকারি সংস্থাগুলিতে যেখানে ডিপ্লোমা ইন ফার্মাসি করা হয় দুই বছরে খুব স্বল্প খরচে, সামান্য খরচে এবং হোস্টেল ফ্যাসিলিটি রয়েছে বয়েজ অ্যান্ড গার্লস উভয়ের জন্য। তো সেক্ষেত্রে দেখুন প্রথম যে সিরিয়াল নাম্বার রয়েছে সাউথ চব্বিশ পরগনা যে সরকারি ফার্মাসি সংস্থা রয়েছে সেটা হচ্ছে জননচন্দ্র ঘোষ পলিটেকনিক। অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে সেভেন ময়ূরভঞ্জ রোড কলকাতা, সেটা কিন্তু গভর্নমেন্ট, সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। তারপর বন্ধুরা দুই নাম্বার আপনারা দেখতে পারবেন বীরভূম ডিস্ট্রিক্টে কিন্তু রয়েছে শ্রী রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠ, সিউড়িতে অবস্থিত বীরভূম, এটাও কিন্তু সরকারি। তারপর বন্ধুরা কোচবিহার জেলাতে অবস্থিত কোচবিহার পলিটেকনিক, কেশব রোড কোচবিহার, এটাও কিন্তু সরকারি। এবং দার্জিলিং ডিস্ট্রিক্টে রয়েছে শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক, এটা কিন্তু দার্জিলিংয়ে নয়, এটা কিন্তু শিলিগুড়িতে অবস্থিত শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক। অ্যাড্রেসটা ডাবগ্রাম শিলিগুড়ি, কিন্তু ডিস্ট্রিক্টটা হচ্ছে দার্জিলিং। এবং হুগলিতে যেটা রয়েছে এখানে শুধুমাত্র কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন না। উমেন্স পলিটেকনিকে আবেদন মানে কি কাউন্সিলিংয়ের থ্রু, তো এখানে উমেন্স পলিটেকনিক চন্দননগর যেটা হুগলিতে অবস্থিত, এটা কিন্তু সরকারি। এবং ছয় নম্বরে যেটা রয়েছে পূর্ব মেদিনীপুরে কন্টাই পলিটেকনিক, সেটা কিন্তু পূর্ব মেদিনীপুরে অবস্থিত, এটাও কিন্তু সরকারি। এই প্রত্যেকটা মানে যে কয়েকটা নাম বললাম এই ছয়টাই শুধুমাত্র কিন্তু সরকারি। এবং বাকি যে এটা রয়েছে এখানে কিন্তু টোটাল একশো তিরানব্বইটা রয়েছে নিচের দিকের নামগুলো, যেগুলো কিন্তু বেসরকারি। আপনারা যারা অ্যাডমিশন নিতে চান, যদি বেসরকারিতে নিতে চান তবুও আপনারা অনলাইনে আবেদন করবেন। এই অনলাইনে আবেদন করার পর কাউন্সেলিংয়ের মাধ্যমে যদি আপনি অ্যাডমিশন নেন তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত টাকা কিন্তু দিতে হবে না। অতিরিক্ত মানে কি, কাউন্সেলিং শেষ হওয়ার পর অ্যাডমিশন নেওয়ার জন্য অতিরিক্ত টাকা দিতে হবে, কারণ আপনি কাউন্সেলিং যদি না করে থাকেন তাহলে। এখানে দেখতে পাচ্ছেন সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পরপর এখানে রয়েছে বিসিডিএ কলেজ অফ ফার্মাসি রয়েছে, eminent college of pharmacy technology রয়েছে, গুরু নানক রয়েছে, এরকম কিন্তু পরপর অনেকগুলো রয়েছে। প্রত্যেকটা জেলাতেই কিন্তু একটা করে বেসরকারি ফার্মাসি ইনস্টিটিউট রয়েছে যেখানে আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। কিন্তু অবশ্যই বলবো আপনারা প্রত্যেকে কী করবেন, অনলাইনে আবেদন করে কিন্তু অ্যাডমিশান নেবেন এবং প্রত্যেকটা ইনস্টিটিউটে পিসিআই অ্যাপ্রুভাল আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। এই পিডিএফটা আপনারা প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশানে ডাউনলোড করে নিতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার বাড়ির কাছে বা আপনি যে জেলা থেকে বিলং করছেন বা যে জেলার বাসিন্দা সেই জেলাতে কোন ইনস্টিটিউটটা রয়েছে, সেখানে আপনি অ্যাডমিশন নিতে চাইছেন বেসরকারিতে, তাহলে আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। মানে এই লিস্টে যে সমস্ত ফার্মাসি ইনস্টিটিউটের নাম রয়েছে প্রত্যেকটা কিন্তু পিসিআই অ্যাপ্রুভড। এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, পিসিআই কিন্তু অ্যাপ্রুভড। পিসিআই মানে কি? Pharmacy Council of India. Pharmacy Council of ইন্ডিয়ার যদি অ্যাপ্রুভাল না থাকে, সেখান থেকে যদি আপনি পড়াশোনা শেষ করেন, সর্বশেষে কিন্তু আপনি কিন্তু অ্যাজ এ রেজিস্টার্ড ফার্মাসিস্ট হিসেবে রেজিস্ট্রেশন কিন্তু নাও পেতে পারেন যদি সেই ইনস্টিটিউশনে যদি পিসিআই অ্যাপ্রুভাল না থাকে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো রয়েছে, আপনারা প্রত্যেকে দেখে নেবেন। মালদা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর পরপর প্রত্যেক ডিস্ট্রিক্ট কিন্তু রয়েছে, নদিয়াতে রয়েছে, বা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপর কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর। এই প্রত্যেকটা ইনস্টিটিউশন কিন্তু বেসরকারি। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।